তো গাইজ, আজকে থার্টি ফার্স্ট নাইটে আমরা আমাদের অফিসে পার্টি করছিলাম। সো আমরা এখন এখানে চলে এসেছি। সো এখানে এখন খিচুড়ি রান্না করছে।
এটা আসো সব গাড়ি দাঁড়া।
কি রান্না করছে? কি রান্না করছো?
খিচুড়ি, খিচুড়ি কাকু।
ও খিচুড়ি, হ্যাঁ খিচুড়ি রান্না করছে।
মামা বলি এদিকে।
তো আমরা এখন ঘুরতে যাচ্ছি রূপপুরে
আর খাবা মেহরন?
রেস্টুরেন্টে। তো আমরা রেস্টুরেন্টে এখন ঢুকে পড়েছি। আম্মিজান আর বাবা আগে অর্ডার দিয়ে ফেলেছে গ্রিল এন্ড নান রুটি। তো দেখা যাক না গ্রিল নান রুটিটা খেতে কেমন।
সদ্য হাত হাত সরাও, একসাথে রাখো। স্যালাড এই
তো আমাদের গ্রিল এসে পড়েছে, তো দেখা যাক গ্রিলটা খেতে কেমন হয়।
আমার তো ছবি তুলে দাও তোমার। দিই
না, আমার পনেরো মিনিটের ভিতরে চলে আসছে।
সালাদ দিই।
অনেক সফট হয়েছে, দেখা যাচ্ছে ভিতর থেকে গ্রিলটা, আর বাইরে থেকেও ক্রিস্পি হয়েছে, আর খেতেও অনেক মজা হয়েছে।
আচ্ছা, সোহারের হাতে একটা শসা দাও।
সদ্যটা একটু নিভে গেল।
বুঝছে না, আমার দুইটা চালালাম তারপরেও নিভে গেল।
ইয়ে, সদ্যটা আবার জ্বলে উঠেছে।
ইয়ে আমার মনে হয়
আচ্ছা, পরে আবার। Happy new year,
ইয়ে
হ্যাপি নিউ ইয়ার, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আজকের দিনটা অনেক ভালো থাকলো। সবাইকে আল্লাহ হাফেজ।